নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। সবার প্রথমে বলে রাখি, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর যেন খুব ভালো কাটে, সবাই নতুন বছরে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকে নিউ ইয়ার স্পেশালে নিয়ে হাজির হয়ে গেছি কাচ্চি বিরিয়ানির রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাচ্চি বিরিয়ানির রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে নিন আজকের রেসিপি। সবার প্রথমে নিয়ে নিয়েছি মাটন। আমি এখানে বেশ বড় বড় সাইজের পাঁচশো গ্রাম মাটন নিয়েছি। এখন ম্যারিনেট করার পালা, তার জন্য দিয়ে দিলাম টু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পেঁপে পেস্ট, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লবণ, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো। এর সঙ্গেই দিয়ে দেব টু টেবিল স্পুন দই, আর দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন সাদা তেল। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। এবার একসঙ্গে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাটনটা কিন্তু হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখালে মাটনের ভিতরে সমস্ত মশলাটা ঢুকে যাবে। চেষ্টা করবেন হাত দিয়ে খুব ভালো করে মাখার। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য দু ঘন্টার জন্য রেখে দেবো। এভাবে ম্যারিনেট করে ওভারনাইট কিন্তু রেখে দেওয়া যায়, আর ওভারনাইট ম্যারিনেট করে রাখলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। টাইম হাতে না থাকলে দু ঘন্টা মিনিমাম রাখতে হবে। এ অপরদিকে নিয়ে নিয়েছি রাইস। আমি এখানে বাসমতি চালে তৈরি করছি। কাচ্চি বিরিয়ানি সাধারণত আতপ চাল দিয়ে তৈরি করা হয়। আমি আজকে বাসমতি চাল দিয়ে তৈরি করে দেখাচ্ছি। নিয়ে নিয়েছি চারশো গ্রাম চাল। জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চারবার জল পাল্টে খুব ভালো করে চালটা ধুয়ে নিতে হবে। চালটা ভালো করে ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারের উপরে রেখে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য চালটা রেখে দেব। এবার অপরদিকে পেঁয়াজের বেরেস্তা করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিয়েছি আর বেশ অনেকটা পরিমাণে কিন্তু তেলটা দিয়েছি। তেলটা দেওয়ার পরে সমস্ত পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেম খুব হাই করব না, হাই ফ্লেমে বেরেস্তা করলে কিন্তু খুব ভালো বেরেস্তা হবে না। প্রায় তিন থেকে চার মিনিট পরে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দেব। বেরেস্তা আমার রেডি হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। চেষ্টা করবেন বেরেস্তাটা তেল থেকে তুলে একটা ঝাঁঝরির উপরে তুলে নিতে, তাহলে তেলটা ঝরে যাবে আর হিটটাও কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। বেরেস্তাটা কিন্তু বেশ মচমচে তৈরি হবে। অপরদিকে নিয়ে নিয়েছি আলু। আমি বেশ বড় সাইজের আলু নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। লবণটা আর কালারটা মাখালে বেশ সুন্দর একটা কালার আসবে। শুধুমাত্র কালারের জন্য দেওয়া হয়েছে, চাইলে আপনারা স্কিপও করতে পারেন, শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি আলুগুলো দিয়ে ভেজে লাল লাল করে ভেজে নেব। তার জন্য আলুগুলো দিয়ে দিচ্ছি। বেরেস্তা ভাজা তেলের মধ্যে আলুগুলো ভাজলে বেরেস্তার ফ্লেভারটা আলুটার মধ্যে ঢুকে যাবে আর খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেওয়ার পালা। দেখেই বুঝতে পারছেন কতটা লাল করে। আর আলুটা কিন্তু বেশ টাইম ধরে ভালো করে ভাজতে হবে, আলুর ভিতরটা যেন অনেকটা সিদ্ধ হয়ে যায়। অপরদিকে কিছু গোটা মশলা নিয়েছি। নিয়েছি দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, একটা বড় এলাচ, চার থেকে পাঁচটা ছোটো এলাচ, সামান্য একটু গোটা গোলমরিচ, পাঁচ থেকে ছটা লবঙ্গ নিয়েছি, টিস্পুন জায়ফল গুঁড়ো, ওয়ান টিস্পুন জয়িত্রী গুঁড়ো। এবার সমস্ত গোটা মশলা আর গুঁড়ো মশলাটা মাটনের সঙ্গে মাখিয়ে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেরেস্তা। একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। করে মাখিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে, যে পাত্রে বিরিয়ানিটা তৈরি করা হবে সেই পাত্রে মাটনটা নিয়ে নিলাম। মাটনটা নিয়ে খুব ভালো করে চারিদিক থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তেল। এভাবে বেরেস্তা ভাজা তেলটা দিলে বেরেস্তার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আর কিছুটা বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আমি আলুগুলো পরপর সাজিয়ে দিচ্ছি।
দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর এভাবে আলু ভেজে নিলে আর আলুটা কিন্তু ভাজার সময় খেয়াল করবেন অনেকটা যাতে সিদ্ধ হয়ে যায়। এভাবে মাটনের উপর আলুটা দিয়ে দিলে আলুটা আর মাটনটা একসঙ্গে সিদ্ধ হবে। দিয়ে দিলাম কিছুটা মিন্ট বা পুদিনা পাতা। পাতাগুলো আমি কি বেশ গোটা গোটাই রেখেছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার দশ মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো। অপরদিকে আমি রাইসটা বা ভাতটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে জল দিয়ে গরম হতে বসিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন লবণ, দিয়ে দিচ্ছি দুটো গোটা তেজপাতা, দু টুকরো দারচিনি। এবার জলটা আরেকটু গরম করে নিয়ে জল ঝরানো চালটা দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন চালে কিন্তু একটুও জল নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। রাইসটা আমি সিক্সটি পারসেন্ট সিদ্ধ করব, পুরো বয়েল আমি করব না। সিক্সটি পারসেন্ট বয়েল আমার হয়ে গেছে। এবার জল থেকে তুলে নিয়ে মাটনের উপরে ছড়িয়ে দেবো। রাইসটা কিন্তু পুরো বয়েল করবেন না। আপনারা বাসমতি চালের পরিবর্তে আতপ চাল দিয়ে করতে চাইলে সেমভাবে সিক্সটি পারসেন্ট বয়েল করে নেবেন, তাহলে খুব ঝরঝরে একটা বিরিয়ানি তৈরি হবে আর মাটনটাও কিন্তু পারফেক্ট বয়েল হবে। একই পদ্ধতিতে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। কোনো ভাতটা দেওয়ার পরে ওপর থেকে হাতা দিয়ে একটু সমান করে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কেসার ভেজানো জল। আমি আগের থেকেই গরম জলের মধ্যে কেসারটা ভিজিয়ে রেখেছিলাম। একসঙ্গে সব জায়গা না দিয়ে অল্প অল্প করে এরকম করে দিয়ে দেবো, তাহলে কালারটা কিন্তু খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কেওড়া water, two table spoon rose water, আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। ঘিটা উপর থেকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আমি এখানে আলু বোকরাটা মার্কেটে পাইনি, আপনারা পেলে অবশ্যই উপর থেকে আলু বোকরা দিয়ে দেবেন। এবার একটা বোলের মধ্যে কিছুটা দুধ আমি আগের থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, দুধটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে বেরেস্তা। বেরেস্তাটা ভালো করে ছড়িয়ে দিয়ে দিতে হবে। আপনারা কিন্তু আলু বোকরাটা পেলে অবশ্যই ওপর থেকে দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দমে বসানোর পালা। এর পরিমাণটা পঞ্চাশ এমএল নিয়েছি।
একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেছি। তাওয়াটার উপরে এবার দমে বসিয়ে দেব। প্রথম দশ মিনিট হাই ফ্লেমে দমে রাখবো। দশ মিনিট পরে গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে পঞ্চাশ মিনিট রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, আর এভাবে করলে একদম পারফেক্টভাবে মাটনটা সিদ্ধ হবে, খুব ভালো একটা বিরিয়ানি তৈরি হবে। অপরদিকে আমি বোরানি তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, একটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা আর একটা রসুন কোয়া। নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই। এবার একটা মিক্সিং বোলে সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। টক দইটাও দিয়ে দিলাম। আমি এখানে একশো গ্রাম টক দই দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন সাদা লবণ, half teaspoon black salt, half teaspoon গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা সর্ষে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঠান্ডা জল। এবার একসঙ্গে ভালো করে পেস্ট তৈরি করে নেব। রেডি হয়ে গেছে বোরানি। সামান্য কয়েকটা বরফের টুকরো দিয়ে বোরানিটা সার্ভ করুন। কাচ্চি বিরিয়ানির সঙ্গে কিন্তু বোরানিটা ভীষণ ভালো লাগে। পারফেক্ট একটা বোরানি তৈরি হয়ে গেছে। অপরদিকে আমার কাচ্চি বিরিয়ানিও কিন্তু রেডি। পঞ্চাশ মিনিট পরে আরও কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কুড়ি মিনিট পরে ঢাকা তুলে দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। প্রথমেই বিরিয়ানিটা হাতা দিয়ে একটু মিক্স করে নেব, কারণ কাচ্চি বিরিয়ানি ভালো করে একটু মাখা মাখা করে নিতে হয়, তাই হাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম পারফেক্টলি সব সিদ্ধ হয়ে গেছে। মাটন, আলু সব কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কিন্তু পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি হয়ে গেছে। চেষ্টা করবেন এরকমভাবে তৈরি করতে, তাহলে আপনাদেরও কিন্তু পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি হয়ে যাবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা বছর আপনাদের খুব ভালো কাটুক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।